এই যে ভাই।
আপনি আসেন।
আর আছে সেটা
হ্যাঁ, আমি নিয়ে আসতেছি।
ভাই, আপনি বেরোই যাবেন, এদিক দিয়ে যান।
স্কুলের সামনে আছে।
আমরা যারা এই আয়োজন করেছেন তাদের আমরা সাধুবাদ জানাই, তাদের উত্তরোত্তর সফলতা কামনা করি এবং যে উদ্দেশ্যে আমাদের এই উদ্যোগটা করা হয়েছে এবং যারা আয়োজন করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই এই জন্যই যে সমাজ কল্যাণ কাজে অনেকেই আগায় কম। আমাদের যত সামান্য হলেও এটা আপনারা সাদরে গ্রহণ করবেন এবং আমরা চেষ্টা করব আপনাদের এই ধারা অব্যাহত রাখার জন্য।
এই শীতে খুবই আসলে দরকার এই কম্বল বিতরণ অনুষ্ঠান, এটা একটা মহতী উদ্যোগ। আমরা আসলে বিগত দিনে আমরা যেভাবে অনেকেই মিলে অনেক রকমের দেওয়ার চেষ্টা করেছি, এই সরকার পরিবর্তনের পর অনেকটা স্থবির হয়ে গেছে, প্রশাসনিক হোক আর ব্যক্তিগতভাবে হোক, অনেক শীতার্তদের মাঝে অনেক এই কম্বল এবছরে কিন্তু দেওয়া হচ্ছে না, খুবই কম সংখ্যক মানুষ পাচ্ছে। যে পরিমাণ শীত এবং যে পরিমাণ চাহিদা, হয়তোবা সেই পরিমাণ আসলে দিতে পারতেছি না আমরা। তো সেই সাথে যারা আজকে পাবেন আরও জানি সামনে দিতে পারে, সেইভাবে আপনারা দোয়া করবেন। সংগঠনের সবাই চায় আসলে হতদরিদ্রদের মাঝে কিছু বিতরণ করা।
তো এবছর যদিও সম্ভব হয়নি, আগামীতে আমরা এটা আরও বেশি করে করে যাতে অনেক ব্যাপক লোকদেরকে আমরা দিতে পারি সেভাবে আমরা চিন্তা করবো এবং অনেক আগে থেকেই শুরু করবো। আর এইটা করতে গিয়ে যে সমস্ত আমাদের বিশেষ করে মিঠুন সহ অন্যান্য আমাদের সংগঠনের সভাপতি তারা যে পরিশ্রম করেছে তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই এবং এটা যাতে ধারাবাহিকতা অব্যাহত থাকে তার জন্য।
এখানে বক্তব্যের কিছু নাই, আমার সিনিয়ররা অনেক কথা বলছেন। আল্লাহর রহমত হলে আগামীতে আবারও আমরা এটা চেষ্টা করব। এটা আমাদের একক চেষ্টায় হয় না, এটার পিছনে যারা কাজ করছে তাদের জন্য দোয়া করবেন। সবাইকে আসসালাম।